ইউটিউব জগৎটা আমিও শুরু করলাম, আমারও পাও দেওয়া হয়ে গেল। ইউটিউব জগতে পাও একবার দিয়ে দিয়েছি, যেহেতু চেষ্টা আছি যে এই ইউটিউবে অন্তত কমপক্ষেও দুইটা বছর সময় দিব। তো দুইটা বছর বেশি একটা সময় না। অনেকে ইউটিউবার আছে, যেমন বড় বড় ইউটিউবার, তার মধ্যে মিস্টার বিস্ট আছে, সে তেরো বছর চোদ্দ বছর ধরে ইউটিউবের পিছনে সময় দেওয়ার পরে সে আজকে এই পর্যায়ে বাংলাদেশে বা পৃথিবীর মধ্যে এক নম্বর ইউটিউবার হিসেবে প্রতিষ্ঠিত হতে পেরেছে। তো এইরকম কোনো আশা নেই, এত বড় উচ্চ পদে যাওয়ার আশা নেই, কিন্তু পারছি না খালি ভালো ফোন বা বন্ধু বান্ধবদের নিয়ে ভালো কন্টেন্ট বানাতে। তো নতুন নতুন সেহেতু ভিডিও শুরু করলাম এই অবস্থায়, ডুয়েট ভিডিও ডুয়েট ভিডিও নিয়েই শুরু করি, দেখা যাক কত দূর পর্যন্ত আগাইতে পারি। কেউ লাইভে যুক্ত হননি, দু একজন যদি পারেন যুক্ত হয়ে যেতে পারেন। কেউ আর কি মূলত ওয়াচ টাইমই তো হইতাছে না, দু একজন শুরু করে দেন ভাই, দু একজন আসলেই লাইভের মেন যে টপিক ওটা নিয়ে শুরু করব, কথা বলবো। কেউ একজন আসো, ফাও পেঁচাল শুনতে আসো, কেউ ফাও পেঁচাল শুনতে চাইলে আসো, চলে আসো। ফাও পেঁচাল শুরু করে দেবো এখনই, ফাও পেঁচাল। কিরে ভাই, কোনোভাবে কি ইনভাইট ইনভাইট করা যায় না? আমার সাবস্ক্রাইবাররা কই ভাই? আমার যে দুই হাজার সাবস্ক্রাইবার, এই দুই হাজার সাবস্ক্রাইবার কেউ কি দেখবো না নাকি ভাই? সাবস্ক্রাইবাররা তোমরা কোথায়? সাড়া দাও, ডাক দিয়েছি, সাড়া দাও ভাই, তোমাদের পাশে আছি, থাকবো, সাড়া দাও ভাইরা। আরে ভাই লোক কাহা পে হো, আ যাও। ডাক দিয়াছেন দয়াল আমারে। কারেন্ট নেই, মূলত আমাকে বাসায় কারেন্ট নেই। ছোট্ট একটা টর্চ লাইটের মতো জিনিস একটা হাতে আছে, পাওয়ার ব্যাংক দিয়ে তৈরি করা নিজস্ব, দেখা যায় নাকি বলতে পারবো না, তো আর কি, যাই হোক, শালাও ডিস্টার্ব মারতেছে। লাইভে যুক্ত হয়ে যান ভাই, কেউ কি আছেন? কিভাবে ইনভাইট করে ভাই? ইনভাইটের অপশন ভাই লাইভে প্রথম যখন ই করা হয় তখন লে আমার অবস্থা। সাবস্ক্রাইবাররা কোথায় আছে সারা দাও ভাই এরা। টুইং টু টু টুইং টুইং।
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আরে ফোনের হলে লাইট সমস্যা করতেছে শালার, এ নিয়ে বিপদ আছি। লাইটটাও গেল গা। আইছে। আমারও পরানো যাহা চাই। হ্যালো বন্ধুরা, কি অবস্থা? সবাই ভালো আছেন নাকি? সাদি হাই ভাই, কি অবস্থা ভাই? সামিরা কিং, ধন্যবাদ ভাই লাইভটা দেখার জন্য ভাই। হ্যাঁ ভাই, ভাই সামিরা কিং ভাই, হা হা দিতেছেন ভাই, কোনো ব্যাপার না ভাই। জীবনে প্রথম যেহেতু লাইভে আসলাম, আর লাইভটা জীবনে করবো যে এটা চিন্তাও করি নাই ভাই। আর আমি ইউটিউব জগতে পাও দিছি ভাই ফাও ফাও। এখন ইউটিউবের মধ্যে আসার পরে এখন বুঝতে পারতাছি যে ইউটিউবে যে অল্প কিছু সাবস্ক্রাইবার হয়ে গেলে যে এত পরিমাণ প্যারা, এত পরিমাণ ই হইব ভাই, এটা আমি বুঝতেই পারি নাই ভাই। লাগছে is your name ভাই, আমার নাম সৌরভ ভাই, আমার নাম সৌরভ। আমার চ্যানেলটা খুলছি ফাও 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 খুলছি তো ভাই, চ্যানেলটার নাম দিছি ভাই KDF GAMING, যা অযথা একটা মানে কি কম, এটা কোনো নামের কাতারে পড়ে না, বুঝছেন? সামিরা কিং ভাই, ধন্যবাদ ভাই আপনাদেরকে। কেমন আছেন ভাই সবাই? সবাই ভাই আসসালাম, সবাইকে সালাম দেওয়া হয় নাই ভাই, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো আছেন নাকি সবাই? ভাই আমার নতুন, বুঝছেন, আমি তো নতুন মানুষ, এমনি লাইভটা কেমনে শুরু করবো এমনকি কোথা দিয়ে শেষ করবো এটাও আমি জানি না এরকম। তো আপনারা যদি একটু ওয়াচ মানে আমার ই করে দেন, পাশে থাকেন, ইনশাল্লাহ আপনাদের সমস্ত যারা যারা কমেন্ট করবেন তাদের আইডিতে একটু পরেই দেখবেন যে লাল বাতি জ্বালাই দিয়েছি ভাই, নিশ্চিত সবগুলা যারা যারা দেখতেছে, যারা যারা কমেন্ট করতেছে সবার লাল বাতি জ্বালাই দিলাম, পুরাপুরি লাল বাতি হয়ে যাবো ভাই, পুরাপুরি লাল বাতি, ট্যাপ ট্যাপ করা শুরু হয়ে যাবো ইচ্ছা মতো। আমার হলো যা হবার, নাকি কিছু নাই আমার, হলো যা হবার, নাকি কিছু নাই আমার, অন্তর পুরলেও বাকি, সংসার আর সংসারে ডালি সারা চাদরে, এ মন ভুলে কত বলে গেছি সংসার আর সংসারে।
বরের বিচি খাইতে খাইতে গান করা কেমন জিনিস শোনায় ভাই, বুঝছেন? হাগলু গেমার নাকি ভাই, এরা কি হাগি গেমার ভাই, ধন্যবাদ ভাই আমার লাইভে ঢুকার জন্য। ভাই একটু সবাই যদি নামটাই করতেন, আমি সবাই নামটা নিতে চাই ভাই। কে কে আমার লাইভটা দেখতেছেন একটু ভাই কমেন্টে নিজের নামটা একবার লেখেন ভাই, আর কে কোথা থেকে দেখতেছেন একটু এটাও বলে দেন ভাই। कौन कहाँ से देख रहे हो मेरा लाइव, कौन कहाँ से देख रहे हो बोल सकते हो भाई। मैं आपका सबका यूट्यूब का नेम नेम नहीं बता सकता, लेकिन कमेंट में बता सकता हूँ कौन किस कहाँ से देख रहा हो भाई, बोलो एक बार बोलो कहाँ से देख रहा हो भाई। मेरा चैनल को जो देख रहा है कहाँ से देख रहा है भाई, कौन क्या लिखा है, करीम ना कि खायराम, समीरा किंग नाम लिखा है क्या ना खिराम, खिराम नाम ये कौन सा नाम है भाई खिराम? समीरा खान ने लिखा है खिराम भाई, खिराम कौन सा नाम है? अच्छा नाम है क्या ये? मुस्लिम नाम है क्या खिराम नाम? भाई कमेंट में कमेंट कर दो भाई, कोई कोई ना कोई कमेंट कर दो भाई, कमेंट में अच्छा लगता है भाई, कमेंट मेरे को बहुत अच्छा लगता है ভাই, কমেন্ট অনেক ভালো লাগে ভাই। বাঙালির কুত্তায় যখন ইংলিশ কয় সে যে আমার বন্ধুর অবস্থা। হ্যাঁ কি কন ভাই, ঠিক আছে না? বাঙালি বন্ধুরা যখন উল্টা পাল্টা কথা কয়, ঠিক আছে? তো একটু ভাই সবাই সবার জায়গার নামটা একটু কয়ে দেন ভাই, জায়গার নাম যে যেখান থেকে দেখতেছেন একটু জায়গার নামটা কয়ে দেন, কেরা কোথা থেকে দেখতেছেন ভাই একটু কমেন্টে জানান ভাই। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামিরা কিংকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। হাগলু গেমারকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। सादी हाय, कैसे हो भाई? सादी खा जो चाइना में बोलता है, सादी खा कैसे हो आप? हाँ आप अच्छा हो तो क्या बोलो। আমার এই জীবনের ওই পারে যদি আরেক জীবন থাকে, সাধের জীবন বন্ধক থুইয়া পাই যেন তোমারে, তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমার, ইউটিউবে লাইভ স্ট্রিমে প্লেয়ার গুলাই নাই। কিরে ভাই সব দিয়ে চলে যাইতাছে, সবাই দিয়ে একটু আগে যা আইছিল সব দিয়ে ব্যক্তি চলে গেছে। ওয়াচ টাইম ভাই ওয়াচিং নাই গা, ওয়াচিং না থাকলে কেমনে হবে ভাই? ওয়াচিং বাড়াইতে হবে, ওয়াচিং বাড়াইতে হবে ভাই। একটু ভাই শেয়ার করে দেন ভাই, ভাই ছোট ভাই মনে করে লাইভটা শেয়ার করে দেন।
আমার থেকে বয়সে বড় থাকলেও সে আমার বড় ভাই, যে আমার থেকে ছোট সেও আমার বড় ভাই। ইউটিউবে সবাই বড়, খালি মাত্র আমি ছোট। সে তো কারণ ভুল ত্রুটি করলেও আমি ছোট, ক্ষমা ক্ষমার চোখে দেখবেন সবাই। লেখছে are you brother, are you Hindu? No bro, I am Muslim, I am pure Muslim. আমি একজন মুসলিম। মোহাম্মদ কা हम है मोहम्मद का उम्मत। ভাই ভাই कैसे हो ভাই? ভাই সবাই লাইভটা বাড়াই দাও। হ্যাঁ সামিরা কিং ভাই, তোমারা ঘর কাহা পে হে? তোমার বাসা কই সামিরা কিং? তোমার বাসা কোথায় সামিরা কিং? তোমার বাসা কোথায়? এবং কি তুমি কোথা থেকে দেখতেছো এটাও কও ভাই। এই যে আপনারা যে মনে করতেছেন যে লাইট মানে কি লেগেছে এরকম কথা দেন ভাই, লাইটটা মানে হাতে টর্চ লাগায় রাখছি, মানে কি কমু কারেন্ট নাই গা। হ্যাঁ এই অবস্থায় লাইভ স্ট্রিমে আইছি আপনাকে ভালোবাসায় প্রথম প্রথম। হ্যাঁ ঠিক আছে, এই দেখেন পিছনের অবস্থা, টিভিও বন্ধ, ঠিক আছে। তো সেই লেগে আমার আর কেমন দেখা যাইতাছে, মনে করেন হাতের মধ্যে যেটা রাখছি সেটা রিং লাইটের মতো। হাই হাই, আমার প্রিয় প্রিয় বন্ধু সামিরা কিং গেছে গা। I am Muslim, thank you Samira King. হ্যাঁ Samir, oh I am sorry bro, I am extremely sorry Samir King, sorry sorry, নাম বলতে ভুল করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিবা। Samira King, Samira King nine two seven, সবাই nine two seven, Samira Samir King nine two সেভেনকে subscribe করে দিবা সবাই। সবাই চ্যানেলে যারা যারা নতুন আসছো সবাই সবাইকে সাপোর্ট করবা ভাই, ওয়াচিংটা বাড়িয়ে দিবা দয়া করে। भाई कैसे हो आप लोग? आप क्या अच्छे हो? हाँ हम अच्छे हैं, बुरा कोई नहीं है, सभी अच्छे हैं, हमारा कोई नहीं है, हम अकेला है, अकेला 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 फकर फकर करने में क्या अच्छा लगता है क्या? काम करता है। वेट वेट दोस्तों लोग हैं, हम हम जो कर, करेंगे, हम ईयरबड लगाएंगे, ईयरबड लगा लगा के, अरे बापू चोरी का ईयरबड है। अब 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 कैसा सुन सुनाई दे रहा है बात बताऊं? हमारा ईयरबड नॉर्मल है, गरीब का बच्चा है ना, इसलिए गरीबी गरीबी ये है। ये बाजता भी है, ये देखो कैसे कैसे साउंड आता है देखो।
हाँ हाँ हाँ, हमारा दोस्त आ गया, समीर किंग, समीर किंग आ गया। कहाँ पे चला गया था भाई तुम? तुम्हारा तो मिस कर रहा था ना, तुम कहाँ पे चला गया? समीर किंग साइड हाई, तो साइड हाई भाई। समीर किंग तुम कहाँ पे गया था? हम तुमको मिस कर रहा था भाई। ओ समीर भाई एक बात बताओ, तुमको एक बात बताना है। हाँ अच्छा, यूट्यूब में क्या तुम ए, हमको माने বাঙালি বাংলায় কই না? अच्छा समीर किंग, समीर तो एक इंग्लिश, समीर एक हिंदी नाम है ना, समीर जो तो हिंदी नेम है, तो हम हिंदी में बात करेंगे। हाँ तो आप कहाँ से है? তারপরে কেমনে জানি, आप कहाँ से है? आ, आप क्या इंडिया से है या बांग्लादेश से है? समीर किंग भाई बोलो, बांग्लादेश से है, बांग्लादेश से है या इंडिया से है?
কয়েল ধরাবে তো ঘরে।
बात बताओ भाई समीर किंग, इंडिया और बांग्लादेश कहाँ पे से हो तुम भाई?
কি আধার কিছু দেখা যায় না।
हेलो भाई,
এ তুই সে সাগর স্যারের টাকার ব্যবস্থা করলি না, ওই বিটার কাছে আমি মানস মানস
हाँ समीर भाई बोलो, समीर भाई कहाँ से है आप? বাঙালি কান্ট্রি। ও ভাই আপনি বাংলাদেশি? নামটা জানি কেমন না ভাই, সামির, সামির, হাই সামির, কেসে হে দোস্ত? মানে সামির নামটা না কেমন জানি আর কি ই শোনায় না, ইংলিশ ইংলিশ কেমন না এলিগা। আপনি বাঙালি?
মশার কামড় খাবেন তাও কয়েল ধরাবে না,
লা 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 লা।
হয়ে গেল তো শেষ।
हमारा लाइफ क्या ऑफ हो जा रहा है रे, हमारा क्या ए ए माँ माता जी, अरे मेरी नेट कहाँ पे गया रे?
ও মা তালি দিয়ে আসছে, লাইটটা ঠিক করার জন্য একটু রোজার দিন আসতেছে।